আশারে হইল আমার তোমার সাথে পরিচয়, বৈশাখে এলো আমার ভাবের হইল বিনিময়। আশা ছিল শীতকালে ঘরে আসিবা, নরম হাতে গরম পিঠা বানাই খাওয়াইবা আমায়, নরম হাতে গরম পিঠা বানাই খাওয়াইবা। আষাঢ় গেল, ভাদ্র গেল, মনে আশা লইয়া, পুষ মাসে আসবা তুমি ঘরেরই বউ হইয়া। মনের আগুন মনে দিয়া মনটা ফুরাইলা, মনের আগুন মনে দিয়া মনটা ফুরাইলা, নরম হাতে গরম পিঠা বানাই খাওয়াইবা আমায়, নরম হাতে গরম পিঠা বানাই খাওয়াইবা। ফেব্রুয়ারিতে দেখা হলো, জানুয়ারিতে কথা, মার্চ মাসে আইসায় আমি খাইলাম আমায় ধরা। ধরা খাইয়া পইড়া গেলাম, ঘরে আইলাম না। পুষ মাসে কথা দিয়া ভালোবাসলা না, আশা দিয়া আশা গেল, মনে রাখলা না। পুষ মাসে আসবা তুমি ঘরেরই বউ হইয়া। আশা রে হইল আমার তোমার সাথে পরিচয়, বৈশাখে এলো আমার ভাবের হইল বিনিময়। আশা ছিল শীতকালে ঘরে আসিবা, নরম হাতে গরম পিঠা বানাই খাওয়াইবা।